বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি তেয়াং জাতির একটা ছোট্ট গ্রামে। এখান আমার পেছনে সুন্দর পাহাড়ের দৃশ্য এবং ঠিক এটির সম্মুখীনে একটা গ্রামীণ বাড়ি। এটি তেয়াং জাতির একজন সূচিকর্ম শিল্পীর বাড়ি। আমরা আজকে তার বাসায় একটু দেখি তেয়াং জাতির সূচিকর্ম কিভাবে বানানো হয়।
চীনের ইয়ুননান প্রদেশের দেহং অঙ্গরাজ্যের সানথাইশান উপজেলার ছুদুংগুয়া গ্রাম স্থানীয় সংখ্যালঘু তেয়াং জাতির বসবাসের স্থান। প্রাচীনকাল থেকেই তেয়াং জাতির রঙিন সূচিকর্ম বেশ জনপ্রিয়। বর্তমানে এই গ্রামের কয়েকজন সূচিকর্মশিল্পী রয়েছেন, যারা প্রতিদিন রঙিন ঐতিহ্যিক সূচিকর্ম ও মেয়েদের ব্যাগ আর কানের দুল তৈরি করে।
তেয়াং জাতির সূচিকর্ম ব্যবহৃত বিভিন্ন রঙের সুতা।
তাদের বৈশিষ্ট্যময় রঙিন ডিজাইন অনলাইনে বেশ জনপ্রিয়। তেয়াং জাতির ঐতিহ্যিক কাঠের বাড়িঘর সাধারণত দুই তলার ভবন। প্রথম তলায় কৃষি সরঞ্জাম রাখা হয় এবং উপর তলায় মানুষ বাস করে। তাদের বাড়িঘর অধিকাংশই কাঠ ও বাঁশ দিয়ে তৈরি, যা বাতাস চলাচলের জন্য উপযোগী। এই ধরনের নির্মাণশৈলী আর্দ্রতা ও পোকামাকড় থেকে রক্ষা করে, বর্ষাকালে বন্যা থেকেও নিরাপদ রাখে। ছুদুংগুয়া গ্রামে আরও বৈশিষ্ট্যময় শিল্প রয়েছে, যা হল তকচা আর মেকাদামিয়া বাদাম চাষাবাদ শিল্প। গ্রামের আরেক বাসিন্দার বাড়িতে এলে তার প্রাঙ্গণে বড় বড় মেকাদামিয়া বাদাম গাছ দেখা যায়। তকচা তেয়াং জাতির বৈশিষ্ট্যময় খাবার। যখন গুরুত্বপূর্ণ অতিথি আসেন, তারা তকচা সিদ্ধ করে এবং বাঁশের তৈরি বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের স্বাগত জানান।
গ্রীষ্মকালে ইয়ুননানের দেহং অঙ্গরাজ্যে প্রায় প্রতিদিন বৃষ্টি পড়ে। সবুজ ও শান্ত পরিবেশে বৃষ্টির শব্দ শুনতে শুনতে সবাই গ্রামীণ বাড়ির প্রাঙ্গণে বসে তেয়াং জাতির সুন্দর নৃত্য উপভোগ করেন। গ্রামীণ পুনরুজ্জীবন পরিকল্পনা বাস্তবায়নে কৃষিকাজের সাথে গ্রামীণ পর্যটনের সংমিশ্রণ স্থানীয় অর্থনীতিকে উন্নত করেছে। তেয়াং জাতির মানুষজন আনন্দের সাথে ভালো জীবনযাপন করছে।